আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রকৃতি আমাদের মা, আর তাকে সবুজ রাখার দায়িত্ব আমাদের সকলের। এদিনে জলঙ্গি ব্লক যুব কংগ্রেস এক অনন্য উদ্যোগ নিয়েছে, বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশের প্রতি ভালোবাসা জানানো। চলুন দেখে নিই জলঙ্গির এই সবুজ যাত্রার গল্প। আজ সকালে জলঙ্গির সাগরপাড়া থানা প্রাঙ্গণে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করে জলঙ্গি ব্লক যুব কংগ্রেস। এই উপলক্ষে সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সংবর্ধনা দেওয়া হয় এবং থানা চত্বরে রোপণ করা হয় একাধিক গাছের চারা। এর পাশাপাশি সাগরপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এই উদ্যোগের মূল বার্তা, গাছ লাগান, পরিবেশ বাঁচান। তৌসিফ জামান, জলঙ্গি যুব কংগ্রেস সভাপতি জানান, আমরা বিশ্বাস করি একটি গাছ একটি জীবন। গাছ আমাদের শুধু অক্সিজেনই দেয় না, আমাদের ভবিষ্যৎকেও সুরক্ষিত করে। আজ আমরা এখানে শুধু গাছ লাগাইনি, একটি সবুজ স্বপ্নও বুনেছি। আমরা চাই প্রত্যেকে এই উদ্যোগে যোগ দিক। গাছ আমাদের প্রকৃতির হৃৎপিণ্ড। এটি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করে, বায়ুকে বিশুদ্ধ রাখে আর আমাদের জীবনকে করে সুন্দর। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাহেবনগর গ্রাম পঞ্চায়েত প্রধান মুজিবুর রহমান বিশ্বাস, সাগরপাড়া অঞ্চল যুব কংগ্রেস সভাপতি রাকেশ মণ্ডল এবং সাহেবনগর অঞ্চল যুব কংগ্রেস সভাপতি আসিক ইকবাল রাজা। তাদের নেতৃত্বে স্থানীয় মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে পরিবেশ রক্ষার উৎসাহ। রাকেশ মণ্ডল, সাগরপাড়া অঞ্চল যুব কংগ্রেস সভাপতি, তিনি জানান, আমাদের ছোট্ট এই পদক্ষেপ একটি বড় পরিবর্তন আনতে পারে। গাছ লাগানো শুধু পরিবেশের জন্য নয়, আমাদের শিশুদের ভবিষ্যতের জন্য। আমরা সবাই মিলে এই কাজে এগিয়ে যেতে চাই। এই কর্মসূচি শুধু গাছ লাগানোর মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল একটি সচেতনতার উৎসব, যেখানে শিশু থেকে বয়স্ক সকলেই একসঙ্গে এসে প্রকৃতির প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেছে। জলঙ্গির এই উদ্যোগ আমাদের সকলকে মনে করিয়ে দেয়, একটি গাছ লাগানো মানে একটি নতুন আশা জাগানো। জলঙ্গির এই সবুজ উদ্যোগ আমাদের সকলকে প্রেরণা দেয়। আসুন আমরাও প্রতিজ্ঞা করি, একটি গাছ লাগাবো, পরিবেশকে ভালোবাসবো। বিশ্ব পরিবেশ দিবসের এই বার্তা ছড়িয়ে দিন আপনার চারপাশে। আপনারা কি ভাবছেন আমাদের জানান। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
বিশ্ব পরিবেশ দিবস আপনারা জানেন 1972 সালে 5ই থেকে 16ই জুন একটা সম্মেলনের মাধ্যমে একটা সচেতনতা জনগণের মধ্যে গড়ে তোলার জন্য এই দিবসটি পালন করা হয়েছিল। কারণ আজকাল আমরা যেভাবে দেখছি, যেভাবে বন জঙ্গল গাছপালা কেটে ফেলা হচ্ছে, যা আমাদের কাছে জনগণের কাছে একটা হুমকি স্বরূপ। কারণ গাছপালা কেটে ফেলার পর পরিবেশ তো নষ্ট হচ্ছেই, তার সঙ্গে সঙ্গে জলবায়ুরও পরিবর্তন ঘটছে। এই জলবায়ুর পরিবর্তন এবং এই পরিবেশ রক্ষার কারণেই আমরা যুব কংগ্রেস জলঙ্গি ব্লকের পক্ষ থেকে এখানে বিশেষ করে সাগরপাড়া এবং সাহেবনগর অঞ্চলের যুব কমিটির সদস্য এবং আমাদের সাগরপাড়া অঞ্চল কংগ্রেসের সভাপতি আমাদের সিরাজুল কাকা এবং আমাদের সাহেবনগরের একমাত্র জলঙ্গি ব্লক কংগ্রেসের প্রধান, পঞ্চায়েত প্রধান তিনি আছেন, সবাই মিলে এসে আমরা একটা গাছ লাগানোর কর্মসূচি নিয়েছি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ 7872884922।